ভারতে 18তম লোকসভা নির্বাচন হয়ে গেল, বলা যায় নিরপেক্ষ অবিতর্কিত নির্বাচন। বিরোধীরা এ নির্বাচনকে মেনে নিয়েছে, সুতরাং এটি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। ভারতের নরেন্দ্র মোদি বাংলাদেশের রাজনীতিবিদদের এই বার্তা দিল, দেখো আমরা অন্য দেশকে নিয়ে, অন্য দেশের রাজনীতি অর্থনীতি নিয়ে খেলা করি, ঘোলাটে করি, উত্তপ্ত করি, গোলমাল বাঁধিয়ে রাখি আমাদের স্বার্থের জন্য, ভারতের স্বার্থের জন্য। কিন্তু আমরা আমাদের নিজের দেশের গণতন্ত্র, অর্থনীতি, রাজনৈতিক পরিবেশ ভালোবাসি, ঘোলাটে করি না, উত্তপ্ত করি না। কারণ আমরা জানি একটি দেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত ও সাংঘর্ষিক হলে কারো জীবনের নিরাপত্তা থাকে না, বিদেশে পাড়ি জমাতে হয়, নিজের দেশে শান্তিতে বসবাস করা যায় না। কিন্তু আমরা সুযোগ পেলে অন্য দেশের রাজনীতি সাংঘর্ষিক করি, অস্থিতিশীল করি আমাদের নিজের স্বার্থে, ভারতের স্বার্থে। আমরা নিজের দেশে গণতন্ত্রের চর্চা করি, সুযোগ পেলে অন্য দেশের গণতন্ত্র নিয়ে খেলা করি, তামাশা হট্টগোল বাঁধিয়ে দিয়ে তামাশা দেখি। আমরা যুক্তরাষ্ট্রের মতো নিজেরা গণতন্ত্রের চর্চা করি, কিন্তু কোনো মুসলিম দেশ গণতন্ত্রের চর্চা করবে আমাদের ভালো লাগে না। তাছাড়া যারা মুসলিম তাদের মধ্যে তো দেশপ্রেম নেই, ওরা লোভী, ওরা পরদেশে উন্নত দেশে বসবাস করতে ভালোবাসে। টাকা থাকলে মুসলিম দেশের নেতা, প্রশাসন, বিচার বিভাগ, আইন বিভাগ, এ বিভাগ সে বিভাগ মুহূর্তের মধ্যেই কেনা যায়। মুসলিম নেতারা অতি চালাক, নিজের স্বার্থে, দেশের স্বার্থে নয়। তাই তাদেরকে নিয়ে খেলা করা খুব সহজ। আজ দুঃখের সাথে বলতে হয়, ভারত একটা জনবহুল দেশ, বড় দেশ, কয়েক দফায় নির্বাচন সমাপ্ত করতে হয়। আর সেই দেশে নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিতর্ক গোলমাল হলো না। আজ বাংলাদেশের আওয়ামী বিএনপির হিংসা হিংসিতে গণতন্ত্রের গ পর্যন্ত নেই। আসলে কাউকে দোষ দিচ্ছি না, দোষটা আমাদের কপালের, আমাদের নসিবের, আমাদের দুর্বলতার, আমাদের সাহসের। দৃশ্যত দেশটা স্বাধীন, কিন্তু বিদেশি শক্তিদের এখনো নিয়ন্ত্রিত। সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।